হ্যালো বন্ধুরা, আজকে আমি আর বুল্লা এসেছি করুণাময়ীতে, টালিগঞ্জ করুণাময়ী, করুণাময়ী ব্রিজের সামনে আমরা আছি।
টালিগঞ্জ করুণাময়ী।
এখানে একটা খুব সুন্দর স্ন্যাক্সের দোকান আছে। তো আমাদের পেছনে দেখতে পাচ্ছেন এই করুণাময়ী ক্রসিংটা, আর আমাদের এই যে এই সাইডটা যেটা, এটা হচ্ছে সিঁড়ির দিকে রাস্তা, ওই চার রাস্তার মোড় যেটা, সেখান থেকে ডান দিকে ঘুরলেই এই দোকানটা। তো আমরা এই দোকানটা আপনাদের দেখাবো, কী খাবার পাওয়া যায় সবটাই থাকবে এই ভিডিওতে। তো চলুন আমরা যাই ওই ভিডিওতে এবং দেখি কী কী খাবার পাওয়া যায়, তার দাম কত, সব বিস্তারিত আপনাদেরকে বলবো। এই দোকানে যে সুস্বাদু খাবারগুলো আপনাদের দেখাচ্ছি, স্ন্যাক্স, এখানে সবই স্ন্যাক্স বিক্রি হয়। এই স্ন্যাক্সগুলোর দাম কিন্তু খুবই সস্তা, ম্যাক্সিমাম খাবারের দামই 6 টাকা করে পিস। এবং সবচেয়ে ভালো যেটা, সেটা হচ্ছে এখানে কচুরিটা কিন্তু খুব টেস্টি। এই দোকানে কচুরিটা খুব টেস্টি। এখানে প্রচুর জিনিস আছে, আপনারা দেখুন, সবই জানেন, সবই কমন খাবার। তো তার মধ্যে আবার মিষ্টিও পাবেন। এখানে জিলিপি আছে, অমৃতি আছে, বিভিন্ন রকমের গজা, লাড্ডু থেকে শুরু করে যেসব খাবার আছে সব কিছুর দামই 6 টাকা করে। এবং সবচেয়ে বড় কথা, খাবারগুলো খুব গরমা গরম আছে এবং দামেও খুবই সস্তা। তো আপনারা আসতে পারেন এইখানে এবং এই খাবারগুলো খেতে পারেন। খুব সুস্বাদু খাবার। এই খাবারগুলো কমন খাবার, কিন্তু এই বললাম একই কথা যে খাবারগুলোর মধ্যে স্বাদটা সত্যিই ভালো এবং দামও খুব কম। করুণাময়ী টালিগঞ্জ ট্রামডিপো থেকে এসে করুণাময়ী ব্রিজ টপকাবার পরে ডান দিকে যে রাস্তা সিঁড়িটির দিকে ঘুরে যাচ্ছে, টার্ন নিলেই তার ডান পাশে এই ছোট্ট দোকান। হ্যাঁ, প্রচুর লোক এখানে আসে। দেখতেই পাচ্ছেন যে এখানে এই জিলিপি থেকে শুরু করে চপ আছে, ভেজিটেবিল চপ আছে, স্যান্ডউইচ টাইপের খাবার আছে। আর সবচেয়ে বড় কথা, এখানে একটা আইটেম আমরা দেখলাম, সেটা হচ্ছে দই বড়া। দই বড়ার যে ব্যাপারটা, দই বড়াগুলো গোল গোল টাইপের, আর প্রত্যেকটা দই বড়ার দাম হচ্ছে 6 টাকা করে। এই গরমা গরম কচুরি বিক্রি হচ্ছে আর নিমেষে শেষ হয়ে যাচ্ছে। এই কচুরিগুলো খেতে খুব ভালো। আর উপর থেকে না কচুরিগুলো দেখলে ভেতরটা একটা সবুজ সবুজ কি দেখা যাচ্ছে, মনে হচ্ছে এগুলো কড়াইশুটির কচুরি, কড়াইশুটির কচুরি এগুলো। তো দেখতেই পাচ্ছেন যে কচুরি ভাজার কাজ চলছে, আর কচুরি ভাজছে আর কচুরি তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। প্রচুর লোক আসছে আমরা দেখতে পাচ্ছি। তো এই খাবারের দোকানটা কিন্তু আপনারা আসতে পারেন এবং এই দোকানে খেতে পারেন। দক্ষিণ কলকাতার করুণাময়ী, করুণাময়ী ব্রিজ, যে রাস্তাটা সোজা হরিদেবপুর দিয়ে গেছে, একটা ডান দিকে গেছে। হ্যাঁ, এই দোকানটা, খাবারগুলো দেখুন, এই যে দই বড়াটা, এই দই বড়া দেখুন গোল গোল। এই কচুরি আছে, স্যান্ডউইচ আছে, বিভিন্ন চপ আছে, মিষ্টি আছে, সব মিলিয়ে ভরপুর একটা সন্ধ্যা আপনাদের বেশ ভালোই কাটবে। প্রচুর লোক এখানে আসে। তো ধন্যবাদ সবাইকে।